নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন রান্নার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই মা বলল আমাদের কলা গাছে একটা মোচা পড়ে পড়েছে, তো সেটা কেটে আনার জন্য। তো এখানে দেখো আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি মোচাটা কেটে নেওয়ার জন্য। তো ভাবলাম মোচা যখন পড়েছে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, তো তাই জন্য চলে আসলাম ভিডিও করতে। তো দেখতে পাচ্ছ এখানে মোচাটা কাটা হয়ে গেছে। তো আমাদের এখানে এটা ডেমড়ে কলার মোচা বলা হয়। তো তোমরা এটা কি মোচা নামে চেনো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এখানে আমার মা বসে গেছে মোচাটা কাটতে। তোমার মা এই মোচাটা কেটে পরিষ্কার করে সুন্দর করে দেবে। এই মোচার সাইজটা খুব একটা বড় না, ছোট, বাট এই মোচাগুলো বিশাল বড় বড় হয়। তো এখানে একটু জল নিয়ে নিচে, তার মধ্যে একটু হলুদ দিয়ে নিল। দিয়ে এখন মোচাটা এই যে দেখতে পাচ্ছ ভিতরে যে ফুলটা, এটা ফেলে দিতে হবে, নাহলে তেতো হবে। এমন করে বেছে নিয়ে এই হলুদ গোলা জলে দিতে হবে, নাহলে কালো হয়ে যাবে মোচা। আর এগুলো ছোট ছোট করে না কাটলেও চলবে, কারণ আজকে যে রেসিপিটা বানাবো তো সেটা একদমই অন্য রকম রেসিপি। সবসময় তো চিংড়ি দিয়ে বা চিকেন দিয়ে বা নিরামিষভাবে খাওয়া হয়, তো আজকে এটা একদমই অন্য একটা ধরনের রেসিপি হবে, ডিম দিয়ে এটা মোচার রেসিপি। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এমন করে কেটে নিয়েছি। তো এটা এখন প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। তো তার জন্য একটু জল দিয়ে দিলাম, আর এখন হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে নেব, নিয়ে সেদ্ধ করে নেব প্রেশারে। প্রেশার কুকারের এখানে ঢাকাটা লাগিয়ে দিলাম। তো চলো এটা গ্যাসে বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এখানে গ্যাসে বসানো হয়ে গেছে। তো এই যে সিটি পড়ছে এখন, তো সেদ্ধ হয়ে গেছে দেখো, একদমই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে মোচাটা। তো এখন এই মোচাটা জলটা ঝারিয়ে নেব একদম, নিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখতে পাচ্ছ এখানে পুরো এক জলটা ঝারিয়ে নিয়েছি, দিয়ে এই মিক্সারে নিয়ে নিলাম, নিয়ে এখন পেস্ট করে নেব এটা। তো এখানে দেখো আমাদের কি সুন্দর পেস্ট হয়ে গেছে একদম। তো এখন চারটে ডিম নিয়েছি, এই যে দেখো চারটে ডিম নিয়েছি। তো ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মোচার যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এবার লঙ্কা কুচি, সামান্য পরিমাণে লবণ, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। তো এটা এখন মিক্স করে নেব ভালো করে। তো এখানে কড়াইয়ে একটু জল বসিয়ে দিলাম। এবার একটা স্ট্যান্ড দিয়ে দেব। আর এদিকে দেখো একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে একটু সরিষার তেল ভালো করে মাখিয়ে নেব। তো দেখো এখানে আমাদের মাখানো হয়ে গেছে ভালো করে তেলটা। ডিমের আর মোচার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম তো সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দেব যাতে নিচেতে কোথাও না ফাঁকা থাকে।
তো এখন চাপাটা লাগিয়ে দিলাম। তো এদিকে জল বসিয়ে রেখেছিলাম, দশ মিনিট ধরে প্রায় ফুটছে। তো এই জলটাতে বসিয়ে দিলাম। তো কড়াইতে আরও একটু জল দিতে হবে, ওই যে বক্সটার মাঝামাঝি জল দিতে হবে। আবার বেশি জল দিলে ওপরে উঠে যাবে, গিয়ে বক্সের ভিতরে ঢুকে যাবে, তো একদম বেকার হয়ে যাবে জিনিসটা। তো এখন ঢাকা লাগিয়ে দেবো, দিয়ে এখন দশ মিনিটের মতন ফুটতে দেবো। তো দেখি আমাদের দশ মিনিট পর ফিরে এসেছি, দেখো ভালোভাবেই ফুটে গেছে। তো আরও পাঁচ মিনিট বসানো থাক। এদিকে আমি আলু কেটে নিয়েছি একটা বড়, তো এখন ভেজে নেব কড়াইতে। তার জন্য সরিষার তেল দিয়ে নিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে। আর এই যে আলুটা দিয়ে নিলাম, দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে আলুটা এখন লাল লাল করে ভেজে নেব। তো দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখানেও আমাদের মোচা ডিমের পেস্টটা ভালো করে ভাপানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে না, পুরো কেকের মতো হয়েছে। তো চলো এটা এখন নামিয়ে নিলাম। তো নিয়ে এখন পিস পিস করে বরফির আকারে কেটে নিয়েছি। তো কড়াইতে আরও একটু তেল দিয়ে নিলাম। তো এখানে আমাদের দেখো সরিষার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। মোচা আর ডিমের যে ভাপানো বরফিগুলো এক এক করে ভেজে নেব। তো এদিকে দেখো আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে, সবগুলো ভেজে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ সবগুলো ভাজা হয়ে গেছে আমাদের। তো দেখো কত কতটা সুন্দর হয়েছে, একদমই সফট হয়েছে, কত সুন্দর। তো চলো এখন এবার তরকারিটা করে নেওয়া যাক। তো তার তার জন্য আরও একটু কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, তাতে একটু চিনি আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে। তো তারপর পেঁয়াজগুলো দিয়ে নিলাম। তো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। তো দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, তারপর একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো তারপর এখন দিয়ে দিলাম জিরে বাটা, ধনে বাটা। তো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তো এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো দিয়ে আর একটু ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিতে হবে। তো এখানে দেখো আমাদের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। তো আলুটার সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম জল। তো অল্প পরিমাণে জল দেবো, কারণ এই রান্নাটা একটু ঝোল কমই হবে, মানে ঝোল বেশি হবে না, গামাখা গামাখা ঝোলটা হবে। তো এখন ভেজে রাখা ডিম আর মোচার বরফিগুলো দিয়ে দিলাম।
তো এখন ঢাকা দিয়ে দেব। তো এখানে দেখো আমাদের তরকারিটা ভালো করে ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি তরকারিটা আমাদের রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিলে ভালো স্বাদ আসে আর কি। তো এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো এখানে আমাদের রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে, ডিম ডিম দিয়ে মোচার একটা রেসিপি সুন্দর। তো তোমরা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো এটা গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই।